ড. ইউনূস ও নরেন্দ্র মোদী বৈঠক নিয়ে কয়েকদিন ধরেই সরব ছিল কূটনৈতিক অঙ্গন। বৈঠক নাকি দেনদরবার, এ নিয়েও মেলে আলোচনা ও গুজবের ডালপালা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এগিয়ে আসার সঙ্গেই হাত বাড়িয়ে দেন সম্মেলনের সাইডলাইনে অপেক্ষারত ভারতীয় প্রধানমন্ত্রী। এর মাধ্যমে ঢাকার শক্তিমত্তার সামনে স্নায়ুযুদ্ধে পরাজয় বরণ করতে হল নয়াদিল্লিকে। ক্ষমতার পালাবদলের ৮ মাস পর প্রতিবেশী দুই দেশের সরকার প্রধানের বৈঠকের অন্যতম আলোচিত বিষয় ছিল শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু। তবে হাসিনার প্রত্যর্পণ নিয়ে ইউনূস মোদী বৈঠকে সুনির্দিষ্টভাবে কী আলোচনা হয়েছে তা খোলাসা করেননি তিনি। মিশ্রি জানান, বাংলাদেশ এ বিষয়ে আগেই আনুষ্ঠানিক পত্র দিয়েছে, তাই প্রত্যর্পণ নিয়ে এই মুহূর্তে এর চেয়ে বেশি বলা সমীচীন হবে না। কূটনীতি বিশ্লেষকদের ধারণা, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে ড. ইউনূসের বার্তা কড়া হওয়ায় কৌশলে ইস্যুটি এড়িয়ে গেছে ভারত।